হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজ এবং গট মিল্ক সোপ বেজ। যারা হচ্ছে অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে খুচরো এবং পাইকারি রেটে সোপ বেজ পারচেস করতে পারেন। বাজারে অন্য সকল সোপ বেজ থেকে আমাদের সোপ বেসটা সম্পূর্ণ আলাদা, কারণ আমাদের সোপ বেসটাতে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির almond oil, castor oil, saffron oil এবং সানফ্লাওয়ার অয়েল দ্বারা তৈরি করা। আমাদের সোপ বেসটা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি, যেটা সম্পূর্ণটাই একদম অথেন্টিক। যারা হচ্ছে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের থেকে সোপ বেস পারচেস করতে পারেন। আমাদের এই কম্বো প্যাকে রয়েছে 1 কেজি গ্লিসারিন অথবা goat milk soap base, colour, flavour, essential oil এবং মোল্ড। যারা হচ্ছে অর্গানিক সাবানের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের থেকে সোপ বেস পাইকারি এবং খুচরো রেটে পারচেস করতে পারেন। আমাদের সোপ বেসটা দিয়ে হচ্ছে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির নিম soap, aloe vera soap, charcoal soap, orange soap সকল সহ প্রিমিয়াম কোয়ালিটির সোপ বানাতে পারবেন, যা আপনার স্কিনের জন্য খুবই ভালো হবে আলহামদুলিল্লাহ। আমাদের সোপ বেসটি অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।